হঠাৎ করেই সন্ধ্যায় ফেসবুকে একটি পোস্ট ঘিরে আলোচনায় আসেন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। তার ফেসবুক স্ট্যাটাসে লেখা হয়েছে জাস্ট ম্যারিড। হঠাৎ এভাবে বিয়ের কথা শুনে ভক্তরা একের পর এক অভিনন্দন জানাতে শুরু করেন। ফেসবুক গ্রুপগুলোতেও ঘুরতে থাকে তার বিয়ের কথা। পরে নিজের বিয়ের কথা শুনে অবাক হয়ে যান হিমি। ভক্তরা বলছেন, আপনি বিয়ে করছেন? কেউ কেউ অভিনন্দন জানাচ্ছেন, ঘটনা কি? এমন প্রশ্ন শুনে অনেকটাই অবাক হয়ে যান হিমি। পরের বিষয়টি খোলাসা হয়। জানা যায় নাটকের প্রচারে জাস্ট ম্যারিড লিখেছেন তার ফেসবুক অ্যাডমিন। এটা তিনি জানেন না, এটা মূলত অ্যাডমিন পোস্ট। নাটকের প্রচারণায় পোস্টটি করে কিছুক্ষণ পরে মন্তব্যের ঘরে নাটকের লিঙ্ক যুক্ত করা হয়। হিমি জানান, ততক্ষণে অনেকেই ধরে নিয়েছেন তিনি বিয়ে করেছেন। মোবাইলে শুটিং করছেন অভিনেত্রী হিমি। সহশিল্পী নিলয় আলমগীর হিমি হেসে বলেন, আমি এভাবে বিয়ে করব কেন? বিয়ে করলে চুপিসারে নয়, জানিয়েই বিয়ে করব। এটা নাটকের প্রচারণায় আমার অ্যাডমিন পোস্ট করেছে। নাটকটি আজ মুক্তি পেয়েছে, কিন্তু অনেকেই বুঝতে পারেননি। তারা মন্তব্য করে অভিনন্দন জানাচ্ছেন। নাটকের বিয়ের অভিনন্দন মন্দ নয়।